ফ্রন্ট ও নৌযান শ্রমিক ফেডারেশনের আজকের এই আয়োজিত সভায় বাইরে গরমের ভিতরে অনেক কষ্ট করে আসছেন। আমাদের শ্রমিকের কষ্ট কেউ বোঝে না। যেমন আমরা সারাদিন শ্রম দিয়ে কষ্ট করি, এখন সন্ত্রাসীর মতো কার্যকলাপ মালিকেরা যখন পারে আমাদের খাড়াইবে বেশি, বেতন দেবে কম। এখন এমন এক পর্যায়ে মানামি লঞ্চের মালিকে শুরু করছে আমাদেরকে গা ধরে ধাক্কা দিয়ে নামানোর মতো পরিস্থিতি। লঞ্চ থেকে নামাইতেছে, মিথ্যা মামলা দিয়া আমাদেরকে হয়রানি করতেছে। এবং আমাদের যে দাবি যেটা আছে, আমরা চাকরিচ্যুত হইলে যে টাকাটা পাইব, আমাদের দাবি আছে, আমাদের চাকরিচ্যুত করছেন, আপনার জাহাজে রাখবেন না, বেশ ভালো কথা। আপনার জাহাজে আমরা আইনত বিষয়, আইন হিসেবে আমরা যে পাইতে পারি আমাদের পাওনাটা ন্যায্য ঠিকভাবে দিয়ে দেন, কিন্তু তা না দিয়ে সে আমাদের কোনো টাকা পয়সা বা এই দাবি আমরা আদায় করতে না পারি, এই জন্য সে মিথ্যা মামলা দিয়া আমাদেরকে হয়রানি করতেছে এবং দূরে রাখতেছে। যতই সন্ত্রাসী মানা করুক না কেন, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন এরা আদায় করে নেবে, যেভাবেই হোক না কেন। মালিক যদি জাহাজ পান্তে চালাইতে হয় আমাদের টাকা দিতে হবে। এই আজকে আমরা আইন প্রশাসনের সবাইকে বলতে চাই যে আমাদের যেভাবে এই দাবিটা বা আমাদের টাকা আদায় করতে পারি, আমরা চাই না মারামারি ধরাধরি, চাই না কোনো সংঘর্ষ, আমরা চাই আপোষে আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। আমরা দুই হাজার বাইশ সালে গেজেট বাস্তবায়ন হয়েছে সদরঘাটে, এখন পর্যন্ত কোনো মালিকের গেজেটের বাস্তবায়ন করার মতো কোনো প্রতিশ্রুতি দেয় না, কেউ টাকাও দেয় না। যদি আমরা চাইতে যাই, মালিকেরা বলবে কি পোষাইলে চাকরি করো, না পোষাইলে যাও। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা অন্যান্য যারা আছেন সকলে আমাদের সহযোগিতা করবে, যেহেতু দুই হাজার বাইশ সালে আমরা গেজেটকে বাস্তবায়ন করতে পারি। মালিকের আমরা মালিক ও প্রশাসন সবার কাছে দাবি আমাদের দুই হাজার বাইশ সালে গেজেটটা বাস্তবায়ন করা এবং আমরা চারটে ড্রাইভার বাচ্চা পোলাপান নিয়ে খাইতে পারি। কেন বাজারের বর্তমান যে পরিস্থিতি, আজকাল ডেলি প্রত্যেক ডেলি জিনিসের দাম বাড়তেছে, কিন্তু আমাদের তো বেতন বাড়ে না। আমরা দুই হাজার দশ সালে বারো সালে আন্দোলন করে গেজেট পাশ করলাম, সেই গেজেটও এখনো বাস্তবায়ন হয় না। দুই হাজার বাইশ সাল থেকে কার্যকর হয়েছে, তার মধ্যে এখন পর্যন্ত কোনো মালিক সদরঘাটে দেওয়ার মধ্যে চিন্তা ভাবনা করে না, চেষ্টা করে না। কিন্তু বাজারের দাম তো বাড়তেছে, দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, আমাদের চলতে খুব কষ্ট হইতেছে। আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।